ফুল ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া অনেক কঠিন। ফুল ভালোবাসতে শেখায়, ফুল মানুষকে কাছে আসতে শেখায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা daily lifestyle vlog video নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থেকে যেতে পারেন। সকালের নাস্তায় তেল ছাড়া পরোটা আর গরুর মাংসের তরকারি রান্না করা আছে, সেগুলাই গরম করে নিয়েছি। আর এরপর আমার হাজব্যান্ড একটু বাইরে গিয়েছিল, তো আসার সময় এখানে কিছু আম নিয়ে এসেছে দুই ধরনের, তো সেগুলো এখন ঢেলে কেটে নিচ্ছি। এই যে লম্বা যে আমগুলা নিয়ে এসেছে, এই আমগুলা এখন পর্যন্ত খাওয়া হয়নি, তো এইবারে প্রথম এনেছে, তো কেটে দেখি কীরকম মিষ্টি কি হয় কি না জানি না। তো এখান থেকে যে পাকা যে আমটা বেশি, তো সেইটাই কেটে নেব। আর এরপর কিছুটা আম, রূপালি আম এনেছে, তো সেগুলাও কিছুটা কেটে নেব। আমার ছোট ছেলেটা এই আম কোনো কিছুই খেতে চায় না। ওকে কি করতে হয়, ব্লেন্ডারে একদম ব্লেন্ড করে জুস তৈরি করে, যেরকম আমের জুস হয় না, তো সেইভাবে করে দিলে একটু খায়। তবে সকালবেলা ওকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি আমের জুস খাবা, তো ও বলতেছে না আম্মু এখন আর আমের জুস খাবো না। ও হচ্ছে পরোটা আর ওই মাংসের তরকারিটা খেয়ে নিচ্ছে। আজকে দুপুরে রান্না করার কোনো ঝামেলা নেই। আজকে দুপুরে হচ্ছে আমরা একটা দাওয়াতের অনুষ্ঠান আছে, সেখানেই যাব। আমার হাজব্যান্ড ওনার বন্ধু তার মেয়ের হচ্ছে নাক কান ফোড়ানোর যে অনুষ্ঠান, তো সেটাই করবে। যাই হোক, সেখানে যে দুপুরের খাওয়া দাওয়াটা করব। আর আস্তে আস্তে যেহেতু সন্ধ্যা লেগে যাবে, সেই জন্য রাতের জন্য কিছু একটা রান্না করে রেখে যাওয়ার প্ল্যান আছে। কোথাও বেড়াতে গেলে বাসায় এসে যে আবার রান্না করব, ওই এনার্জিটা যেহেতু থাকে না আমার, না শুধু প্রায় প্রত্যেকেরই হয়তো বা এরকমই হয়। সেই জন্য আমি সর্বদা চেষ্টা করি কিছু একটা রান্না করে রেখে যেতে, ওখান থেকে এসে যেন সুন্দরভাবে আমরা রাতের খাবারটা খেয়ে নিতে পারি।
জানি না এখন পর্যন্ত কেউ আমার এই ভিডিওটা দেখছেন কিনা, যদি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দিবেন। আর যদি বেশি ভালো লেগে যায় আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাচ্চাদের জন্য গেঞ্জি আর প্যান্ট এগুলাই বের করে নিয়েছি। আসলে অনেকটা গরম যেহেতু, সেই জন্য শার্টটা আর পরাইনি, শুধু এরকম টি শার্টগুলাই পরিয়ে ওদেরকে নিয়ে যাব, কারণ গরম ওরা একদমই সহ্য করতে পারে না। গরমের মধ্যে অনেকটা কষ্টদায়ক হবে, সেই জন্য আরামদায়ক ড্রেসগুলাই ওদেরকে পরতে দেওয়া হয়েছে। যাই হোক, এই যে অলরেডি আমরা অনুষ্ঠানের জায়গায় চলে এসেছি। এটা অনুষ্ঠান হচ্ছে খিলক্ষেত। তো খিলক্ষেতে এসে এই যে একটা রেস্টুরেন্টে অনুষ্ঠানটা করছে কমিউনিটি সেন্টারে। তো এখানে আমরা সবাই মিলে একটু সবার সাথে পরিচিত হচ্ছিলাম। আমার হাজব্যান্ডের সব ফ্রেন্ডরাই চলে এসেছে, আর সবাই একত্র হলে বুঝতেই পারেন কতটা আনন্দ হয় আর কতটা মজা হয়। আর যেহেতু আমি ভিডিও করি কেউ জানে না, তো সেই জন্য চুপি চুপি করে একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম যেন কেউ বুঝতেও না পারে সেই জন্য। যাই হোক, এখানে এই যে খেতে দিয়েছে খাবারগুলা, মাশাআল্লাহ অনেকটা মজাদার আর সুস্বাদু ছিল। প্রথমে দিয়েছিল স্যুপ, এরপরে হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন রেজালা, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই আর একটা ভেজিটেবল। তো প্রত্যেকটা খাবারে অনেকটা সুস্বাদুকর ছিল, সবাই আমরা তৃপ্তি সহকারে সুন্দর করে খেয়ে নিয়েছি। তবে আমার ছোট ছেলেটা অত বেশি খেতে পারেনি, ওকে হাত দিয়ে একটু একটু খাইয়ে দেওয়া হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা এখান থেকে আবার চলে যাব। আর বাচ্চাদের জন্য এখানে সুন্দর একটা প্লেস রেখেছে যেন বিরক্ত না করে। এখানে অনেক ধরনের খেলনা, তারপরে বেলুন সাজিয়ে রেখেছে। সবার সাথে সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে এরপর হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আর বাসায় যাওয়ার পথেই হচ্ছে আমাদের হাতির ঝিল জায়গাটা পড়ে। তো এখানে একটু বাচ্চাদেরকে নিয়ে নামবো, ওদেরকেও একটু ঘোরাঘুরি করে তারপরে হচ্ছে বাসায় যাব। এই যে এখানে কিছু সময় কাটানোর জন্য নেমে পড়েছি অলরেডি। এই তো বাচ্চারা এখানে দৌড়াদৌড়ি কিছুক্ষণ করে তারপর হচ্ছে বাসায় যাব। আর এই যে ওরা মুক্ত অবস্থায় একটু খেলাধুলা করলে কিন্তু সবারই মন ভালো হয়ে যায়। আর বাচ্চারা তো সব সময় খোলা খেলাধুলা করতে খুবই পছন্দ করে। আর আমি যখন এই ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম তো ওখানে আরও একটা ইউটিউবার ভাইয়া হচ্ছে তার ভিডিও ক্লিপগুলো নিচ্ছিল। যাই হোক, ভালোই লাগলো, মনটা নিজেরও একটু ফ্রেশ ফ্রেশ মনে হলো যেন আমি একাই ইউটিউবিং করি না, আমার মতো আরও অনেকেই আছে। যাই হোক, এই যে হাতির ঝিলের ভিতরে হচ্ছে আমরা প্রবেশ করেছি। এখানে হচ্ছে খুব সুন্দর একটা মঞ্চ করে রেখেছে আর বসার জন্য অনেক সুন্দর প্লেস করেছে স্টেডিয়ামের মতো। আর পাশেই হচ্ছে এই যে এখানে পানি আর পানি, যে ঝিলটা, এই ঝিলে অনেক সুন্দর, দেখতে খুবই ভালো লাগছিল। কিন্তু ঝিলের পানিটা না এত পরিমাণ নোংরা আর দুর্গন্ধ, জাস্ট এতটুকুই শুধু খারাপ লেগেছে। যাই হোক, পুরো এরিয়াটা সুন্দর করে ঘুরে এরপর হচ্ছে আমরা আবারও বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। পড়ন্ত বিকেলে বেলা এরকম সুন্দর একটা জায়গায় যদি কিছু সময় কাটানো যায় তাহলে যে কি শান্তি আর সুন্দর ভালো লাগা কাজ করে সেটা বলে বোঝানো যাবে না। যাই হোক, এই যে এখানে ঘোরাঘুরি শেষ করে এই যে আবার রওনা হয়ে গিয়েছি বাসার উদ্দেশ্যে। আর একটা লেখা আপনাদের সাথে একটু শেয়ার করে, শান্তিতে সংগ্রামে সমুদ্রের দুর্গমে, এই লেখাগুলো কোথায় থাকতে পারে। যাই হোক, ওটা একটা ক্লিপ রয়েই গেল। তো সবাই আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।